বিশ্বাস করেছিলেন তো সেনাপ্রধানের উপর। তিনি অ্যাকচুয়ালি এই পতনের যদি কেউ মাস্টার মাইন্ড অনেকেই বলে, অনেকের নাম, আমার মতে মাস্টার মাইন্ড হচ্ছে সেনাপ্রধান। তিনি শেখ হাসিনা পদত্যাগ করতে চেয়েছিলেন, পদত্যাগ করতে দেননি এবং না দিয়ে বলেছিলেন আপনি আমি আপনাকে একদিন সময় দেব। একদিন সময়ের মধ্যে তিনি সিদ্ধান্ত নিলেন যে অভ্যুত্থানটা, যে গণ ছাত্র বা তথাকথিত যারা জেল থেকেও বেরিয়ে এসেছিল জঙ্গিরা, তারা এসে যে কাণ্ডটা করবে, তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি আর গুলি চালাবেন না। ফলে যা ঘটনা ঘটেছে, সেনাবাহিনী যদি অকারণে হঠাৎ কোনো সিদ্ধান্ত নেয় যে আমি আর আইন শৃঙ্খলা রক্ষা করবো না, বলে কি অবস্থা দাঁড়াবে? এখন পুলিশের অবস্থা আপনারা জানেন, তেতাল্লিশ জন পুলিশকে খুন করা হয়েছে, তেতাল্লিশ জন পুলিশ। যে সংখ্যাটা তেতাল্লিশ বলে আমার কাছে ঠিকানা আছে, নাম আছে, মানে বাড়ির ঠিকানা আছে, ফলে আমি তাদের জানি তো তারা কারা, তো তাদেরকে খুন করা হয়েছে। সেই খুনের অবস্থায় আর যদি সেনাবাহিনী যদি মানে তার প্রধানমন্ত্রীকে রক্ষার জন্য উপযুক্ত ব্যবস্থা না নেয়, তাহলে যে নৈরাজ্য হবে তাই হয়েছে। প্রতিটি বিভিন্ন দেশেই যখন এই ধরনের ঘটনা ঘটে তখন কিন্তু দেখা যায় যে সেনাবাহিনী হঠাৎ তারা পিছিয়ে আসে এবং তারা কোনো ভূমিকা নিতে চান না যে কোনো কারণেই হোক। আসলে তাদের মধ্যেও একটা বড় অংশ হয়তো চাইছিলেন এই পরিবর্তনটা হোক, সেটাই একটা বড় কারণ। এবং সে আরেকটা ওভার কনফিডেন্স
দাদা, আপনি বুঝতে পারছেন, আপনি কতবার একটা মন্তব্য করেছেন যে সেনাপ্রধান এই ঘটনার মাস্টারমাইন্ড। এখন এখন যদি তাই হয়ে থাকে, আমার মনে আছে যে ভারতের সেনাপ্রধান তিনি বলেছিলেন, যে প্রকাশ্য বলেছিলেন, এই প্রথমবারের মতো ভারতের কোন সেনাপ্রধান বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে কথা বলেছে প্রকাশ্য। তিনি বলেছেন যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে তিনি নিয়মিত কথা বলেছেন, এমনকি পাঁচই আগস্ট তারা সার্বক্ষণিক টেলিফোনে ছিলেন। তাহলে মাস্টারমাইন্ডের দায় কিন্তু জি
টেলিফোনে ছিলেন এই জন্য যে যাতে তাকে বলা হয়েছিল না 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 টেলিফোনে এই কারণেই ছিলেন, যখন ঘটনাটা একটা প্রায় নিয়ন্ত্রণের বাইরে, তখন এইটাই বলা হয়েছিল তাকে যে যেন শেখ হাসিনা পরিবারের জন্য কোনো ক্ষতি না হয়, তার তার প্রাণ। তিনি তো কিছু করেননি, করেছেন তো নৌবাহিনী আর বায়ুসেনা, তার সঙ্গে যোগাযোগ ছিল। দেখুন, ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে বিভিন্ন দেশের সেনাপ্রধানদের হটলাইনে যোগাযোগ থাকে, হটলাইনে কথাবার্তা হয়। ফলে ওই রকম একটা পরিস্থিতি ঘটছে, ফলে ভারতীয় সেনাপ্রধান তো কথা বলবেনই। তিনি বলেছেন, তিনি জানতে চেয়েছেন তার জীবন আশঙ্কা আছে কিনা। এবং ঘটনা সব থেকে প্রধান প্রায়োরিটি ছিল, অগ্রাধিকার ছিল শেখ হাসিনা পরিবারের নিরাপত্তা। সেটাই তখন কথা হয়েছিল তার সঙ্গে। সেখানে অন্তত বলা হয়েছিল তারা এমন কিছু করবেন না যাতে শেখ হাসিনার জীবনের কোনো সংশয় দেখা দিতে পারে, সেই ধরনের কথা হয়ে থাকতে পারে।
কিন্তু এর মানে এই নয় যে আভ্যন্তরীণ বাংলাদেশের ঘটনায় যে সেনার যে ভূমিকা পালন করার কথা ছিল, যে সেনা আজকে পুলিশ কনস্টেবল হয়ে গেছে বাংলাদেশে, ম্যাজিস্ট্রেটের পাওয়ার নিয়ে কাজ করছে, একটা শেষের সেনা সুদান টুদানে হয়েছে, সাউথ সুদান ফুদানে, বাংলাদেশের সেনা যারা শান্তিরক্ষা বাহিনীতে রয়েছে এবং সম্মানজনক একটা পজিশন, তারা একটা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় এখন ব্যস্ত। মানে ধরুন একজন আর্মি জওয়ান, সে এখন কনস্টেবল, তাই না? লজ্জাজনক না এটা? লজ্জার ব্যাপার না? তো সেইটা তো সেনাবাহিনী তো নিজের মর্যাদা খুবই খোয়াচ্ছে।
এখন জি, এখন
এই সেনা প্রধান বাহিনীকে আগে যে সম্মানের সঙ্গে যারা দেশের নিরাপত্তা দেখতেন, দেশের সুরক্ষা রাখতেন, তারা এখন দেশের অভ্যন্তরীণ যে অপরাধী তাদের পেছনে দৌড়াতে হচ্ছে, যেটা পুলিশের করার কথা।
আ এখন মানে আমি আমি জানি না আপনার কথার মধ্যে থেকে অনেকগুলো প্রশ্ন চলে আসে, কিন্তু আমার সময় প্রায় শেষের দিকে।
হ্যাঁ।
আপনি দেখুন, সেনাপ্রধানের কিন্তু ভারতে যাওয়ার কথা ছিল, তিনি যাচ্ছেন না, তিনি প্রতিনিধি পাঠাচ্ছেন।
তিনি গত গত তিন বছর আসেন, শুধু আজ না, তিনি গত তিন বছর আসেননি। তিনি ভারতকে বরাবর এড়িয়ে চলেন। শেখ হাসিনা থাকাকালীনও তিনি আসেন। ভারতের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হওয়ার আগেও আমি যতদূর জানি শেষ তিন বছর বাংলাদেশের কোন সেনাপ্রধান ভারতে আসেন।
আ
বায়ু সেনা প্রধান এসেছেন। আমাদের এখানে ব্যাঙ্গালোরে এয়ার শোতে যোগ দিয়েছিল, সেনাপ্রধান আসেননি কখন। তার পরিবর্তে একজন লেফটেন্যান্ট জেনারেল আসছেন, হয়তো নাম্বার টু বা নাম্বার থ্রি এরকম কেউ আসছেন। এবং এটার সঙ্গে তো অন্য বিষয়, এটা তো আসলে হচ্ছে যে মানে শান্তি রক্ষা, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যেসব দেশ যুক্ত তাদের সেনাপ্রধানদের একটা বৈঠক হচ্ছে। এটার সঙ্গে কোনো আভ্যন্তরীণ রাজনীতির কোনো সম্পর্ক নয়, কোনো সম্পর্ক ছিলও না, থাকতেও না। কিন্তু সেনাপ্রধান হয়তো মনে করেছেন যে এখানে আসার পর হয়তো একটা কোনো বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ যেহেতু গুজবের ওপরে বাঁচে, গুজব শুনে খেতে যায়, গুজব শুনে ঘুমাতে যায়, সেই গুজবে সেনাপ্রধান এখানে আসা মানে একটা প্রচুর
না, ব্যাপারটা এরকম না, এটা আমাদের গায়ে এসে লাগে। আপনার এরকম করে কথা বললে তো অনেকে তো বলে গুজব বেশিরভাগই কলকাতা থেকে, ভারত থেকে রটানো হয়।
না, কিছু জটে না তা আমি অস্বীকার করছি না, নিশ্চয়ই হয়। গুজব তো সংবাদ নয়, কিন্তু আপনারা সকাল থেকে রাত পর্যন্ত গুজবে। ওই যে যেমন একটা বড় গুজব, ওই যে জামায়াতের কি তাহের, তিনি ভারতে এসেছেন, গুজব না? এবং এমনকি আপনি তো গুজব বললেন, আমি তো ছবি দেখেছি ভারতের সেনাপ্রধানের সঙ্গে।
জি। ও আমিও দেখেছি হ্যান্ডশেক করছে সেনাপ্রধানের সঙ্গে, <laughs> ওই ছবি আমিও দেখেছি। <laughs> যা
তো বলে এখন সে বেচারা দেখুন কি অবস্থা হবে, সে বাংলাদেশে যে শারীরিক চিকিৎসার জন্য ছিল নিউ ইয়র্কে, ফিরে যাওয়ার পর তাকে তো জামায়াত এবার তাকে তো তুলোধনা করবে, তুমি ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে করমর্দন করলে, আর যার বিরুদ্ধে যুদ্ধ করবে বলেছিল।
<laughs> <laughs> আসলে গুজব আমাদের আমাদের অঞ্চলের মানুষরাই না মানে অসত্য কথাকে বেশি বিশ্বাস করে, কারণ অনেক মানে চটকদার বিষয় থাকে তো, ওগুলি তাদের মুখে মুখে খুব ভালো রটে। কিন্তু আপনি দেখেন বাংলাদেশে আহ তাহলে সেনাবাহিনীর সেনাপ্রধানের সঙ্গে আপনাদের এখন সম্পর্কটি কেমন? আপনি জানেন যে পার্বত্য চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে এজন্য পররাষ্ট্র উপদেষ্টা সরাসরি ভারতকে দায়ী করেছেন। ভারত আবার বলে দিয়েছে তারা চাল, হ্যাঁ চাল চাল
পররাষ্ট্র উপদেষ্টা নয় বোধহয়, স্বরাষ্ট্র উপদেষ্টা।
সরি সরি স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি ভারতকে দায়ী করেছেন, তাই না? তো
হ্যাঁ, নিজের ব্যর্থতা ঢাকাচ্ছে, কারণ কেউ যদি বাজে বলে এবার আপনাকে পদত্যাগ করা উচিত, এ কারণে উনি ভারতের ঘাড়ে দোষ চাপিয়ে নিশ্চিন্ত আছেন। এগুলো ব্যর্থ ব্যর্থতা।
না, কিন্তু কিন্তু সেনাপ্রধানের সঙ্গে সম্পর্কটা তো অনেক ভালো, অনেক উন্নত, অনেক উষ্ণ।
পররাষ্ট্র উপদেষ্টা তো আজকেই সাংবাদিকদের সঙ্গে মিলিত হয়েছিলেন, তাকে কেউ প্রশ্নটা করেনি যে ভারত যুক্ত কিনা, এই যে খাগড়াছড়িতে যা ঘটেছে সে প্রশ্নটা সাংবাদিকরা বা কেন করলো না, তিনি বা নিজে থেকে কেন বললেন না? স্বরাষ্ট্র উপদেষ্টা যা বলেছে সব সত্য। আপনাদের ওখানে প্রত্যেকটা উপদেষ্টা প্রত্যেকটা সরকার, বুঝলেন? কেউ কারো মানে আমি একটা বলছিলাম যে ডান হাত জানে না বাঁ হাত কি করছে, আর বাঁ হাত জানে না ডান হাত কি করতে চলেছে। ফলে এরকম একটা সরকার তো একটা বিচিত্র না। ওই এক জায়গায় আমি বললাম যে সুকুমার রায়ের হযবরল, বকচ্ছপ, এই যে জাতীয় কিম্ভূত কিমাকার যেগুলো আর কি কাল্পনিক যেগুলো জীবজন্তু উনি স্বপ্নে মানে একটা করেছিলেন, রেখেছিলেন, সেগুলো বাংলাদেশে এখন দেখছি ঘুরে বেড়াচ্ছে রীতিমতো, সামনে জীবন্ত জন্তু।
জি জি দাদা, আপনাকে শেষ প্রশ্ন করছি, আমার শেষ, সেটি হচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ রেখে একটি নির্বাচনের প্রক্রিয়া চলছে এবং এরই মধ্যে আমরা দেখেছি যে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে তিনজন ডিপ্লোম্যাট বাংলাদেশে বৈঠক করেছেন, নির্বাচন সংক্রান্ত আলাপ আলোচনা করেছেন।
হ্যাঁ,
এখন কোনটা সত্য কোনটা মিথ্যা এখন এই সময় তো বলা মুশকিল, কারণ এখানে কোনো স্পোক্স পারসন নাই। ফলে এই বিষয়গুলি কি আপনারা অনুসরণ করছেন কিনা? ভারত বাংলাদেশে যে নির্বাচনের প্রত্যাশা করছে সেই নির্বাচন কি আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি হয় সেক্ষেত্রে ভারতের প্রতিক্রিয়াটি কি হবে?
অবশ্যই। দেখুন বাংলাদেশে যা যা ঘটছে আমরা প্রতিনিয়ত, এখন আমরা কার্টুন ছবি দেখি না, এখন আমরা বাংলাদেশকে দেখি, বুঝলেন? কারণ কার্টুন ছবিতে যা যা ঘটে বাংলাদেশে সেই ধরনের ঘটনা ঘটছে, ফলে বেশ উপভোগ করি, বেশ সময়টা ভালো কেটে যায়, খুব ভালো কাটে।
আপনারা উপভোগ করেন, কিন্তু বাংলাদেশের মানুষ তো অনেক কষ্ট আছে না, এটা প্রতিবেশী সব কথা বললেন না তো।
আমার যে কিন্তু ওই যে ঘটনা যে কে কার সঙ্গে মিটিং করে কি হবে, দেখুন আওয়ামী লীগের এখনো অবিসংবাদিত নেত্রী হলেন শেখ হাসিনা, তার বিকল্প কিছু নেই। আওয়ামী লীগের এরকম কোনো সিদ্ধান্ত নেই, কে কি প্রাইভেটলি করছেন সেটা তার ব্যাপার। কিন্তু আমার মনে হয় না তিনি হয়তো এমন করতে পারেন, সেই আলোচনা হয়তো চলছে যে কিভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যায়। আমার তো মনে হয় সেটাই বেশি, কারণ আমি যতদূর জানি তার সঙ্গে শেখ হাসিনার যোগাযোগ আছে। আমি যতদূর জানি তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল বিভিন্ন কূটনীতিবিদদের সঙ্গে কথা বলার। ফলে সেই অনুযায়ী তিনি কথা বলছেন এবং সেটা তো একটা নতুন দিক, এবং সেটা আমি জানি না পরিণতি শেষ পর্যন্ত কি হবে, সে আলোচনা কতটা ফলপ্রসূ হবে সেটা পরের কথা। কিন্তু এই ধরনের যে বিষয়গুলো যে শুরু হয়েছে কিছুটা, তাতে এটা বোঝা যাচ্ছে যে নিশ্চিতভাবে একটা কোনো আহ নতুন কোনো আর একটা চাঞ্চল্যকর মোড় হতে পারে বাংলাদেশের রাজনীতিতে।
আ আ আ কার কথা যেন শুনছিলাম বলছে যে আগামী এক সপ্তাহ অনেক কিছু ঘটে যাবে। খুবই কি যেন একটা শব্দ বলেছিলাম ভুলে গেছি। আগামী
না না, আমি জ্যোতিষী নই, ফলে এরকম হাত করা দেখে কারোর এইসব দেখে কিছু এক সপ্তাহ না এক বছর এসব কিছু বলতে পারবো না।
আচ্ছা।
তবে এটা নিশ্চিত, আমি এটুকু বলতে পারি এই বছরের মধ্যে তো কিছু একটা ঘটবে।